সম্মানিত দিনী ভাই ও বোন, আজ পবিত্র জিলহজ মাসের দ্বিতীয় দশকের প্রথম দিন। পবিত্র এই জিলহজ মাসের দ্বিতীয় দশকের এই দশটি দিন কেউ যদি একটি ছোট্ট আমল করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবন থেকে সকল প্রকার অভাব অনটনকে দূর করে দিবেন, বিপদ আপদকে দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, অকল্পনীয় রিজিক আসতে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও এই দোয়ার ব্যাপারে ওয়াদা করে বলেছেন, যে ব্যক্তি এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই ছোট্ট দোয়ার মাধ্যমে কোনো কিছু চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তাকে আমার এমন প্রিয় পাত্র বানিয়ে নেই যে আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যা দিয়ে সে চলে, আমি তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে আরও বলেন যে সে যদি আমার কাছে কোনো কিছু চায়, আমি তাহলে অবশ্যই তাকে তা দান করে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এতে শেষ করেননি, আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেছেন, সে যদি আমার কাছে আশ্রয় চায় তাহলে আমি তাকে অবশ্যই আশ্রয় দান করে থাকি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যারা খুব বেশি বিপদের মধ্যে আছেন, আপনি এই ছোট্ট আমলটি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি সাহায্য চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে সাহায্য দান করিবেন ইনশাআল্লাহ। অনেকেই আছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণগ্রস্ত, বড় অভাবের মধ্যে জীবনযাপন করছেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে ইরশাদ করেন যে অভাব এমন একটি বস্তু কখনো কখনো মানুষকে কুফর পর্যন্ত পৌঁছে দিতে পারে, নাউযুবিল্লাহি মিন জালিক। শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আল্লাহ তাআলার কাছে অভাব অনটন থেকে মুক্তি চেয়েছেন এবং তার উম্মতদেরকে মুক্তি চাওয়ার জন্য আদেশ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী দোয়া শিখিয়ে দিয়েছেন কিভাবে এ আমল করে, কোন দোয়া পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে অভাব থেকে মুক্তি পাওয়া যায় এবং সাহায্য পাওয়া যায়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আজ আমি আপনাদেরকে এমনই একটি দোয়ার আমল শিখিয়ে দিব ইনশাআল্লাহ, যে ছোট্ট আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিক থেকে আপনাকে ধন সম্পদের ব্যবস্থা করে দিবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন, অভাব অনটন অবশ্যই দূর হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা যতই চেষ্টা করি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে সাহায্য না করেন তাহলে আমরা কিন্তু অভাব হতে মুক্তি পাবো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের সাহায্য চাইতে হবে।
সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এটাই বুঝিয়েছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আমাদের জন্য জমিনে রিজিক দান করে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি সর্বপ্রথম যে আমলটি করবেন অবশ্যই আপনি ফজরের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। কেননা ফজরের নামাজ না পড়লে তার রিজিক নষ্ট হয়ে যায়। সকালবেলা ফেরেশতারা মানুষের রিজিক বন্টন করতে থাকেন। যখন কোনো বান্দা ফজরের নামাজ না পড়ে আল্লাহর জিম্মা থেকে তার নাম উঠে যায়, নাউযুবিল্লাহি মিন জালিক। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য তারা অভাব অনটনের মধ্যে থাকেন। বিশেষ করে যারা ফজরের নামাজের সময় ঘুমিয়ে থাকেন, নামাজ পড়েন না, একেবারেই নামাজ ছেড়ে দিয়েছেন, আপনি একটা বিষয় ভালো করে চিন্তা করে দেখুন, আপনি সব সময় অভাবের ভিতরে থাকেন। আপনি যদি রোজি রোজগার দিনে কোটি কোটি টাকাও করেন, তবুও আপনি দিন শেষে অভাবের মধ্যে থাকেন। এটা আপনাকে অবশ্যই স্বীকার করতে হবে, কারণ এটা একটি সত্য কথা। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি অভাব থেকে বাঁচতে চান, কোটি কোটি টাকা কামাই করার প্রয়োজন নেই, শুধুমাত্র আল্লাহ তাআলার সাহায্যই যথেষ্ট। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই আছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণগ্রস্ত। আপনি এই আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধের জিম্মাদারি নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। আপনার কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন জায়গা থেকে আপনাকে রিজিক প্রাপ্ত করিবেন, আপনার ঋণ পরিশোধ হবে, আপনি কখনো কল্পনাও করতে পারেননি এটা কিভাবে সম্ভব। সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি কিভাবে করিবেন প্রত্যেকটি বিষয় শুরু থেকে শেষ পর্যন্ত সুস্পষ্টভাবে বলে দিব ইনশাআল্লাহ। এক কথায় একটা ছোট্ট কথা বলি, আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো দুঃখ কষ্ট পেরেশানি অভাব অনটন, অনেকের সন্তানাদি হয় না, অনেকে ঋণগ্রস্ত, অনেকে চাকরি পাচ্ছেন না, অনেকের কামাই রুজিতে আয় উন্নতি নাই, ব্যবসা বাণিজ্যে লাভ হয় না, শুধু লোকসান হয়, ক্ষতি হয়, বাড়িতে আযাব গজব অশান্তি, সব কিছুর জন্য আপনি এই ছোট্ট আমলটি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একটি শান্তিময় জীবন দান করিবেন, যেই জীবনের ভিতরে কোনো অভাব থাকবে না, অনটন থাকবে না, বালা মুসিবত থাকবে না, শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত ও বরকত থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এমন জীবন কে না চায়? সকলেই তো চায়, কিন্তু আমল করতে চায় না। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, কষ্ট করে হলেও এই ছোট্ট আমলটি ধরে রাখুন ইনশাআল্লাহ। আমলটি কিভাবে করবেন প্রত্যেকটি বিষয় বলে দিচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি করার জন্য অবশ্যই আপনি রাতের তৃতীয় অংশে ঘুম থেকে উঠবেন, কেননা এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য সকল নিয়ামত নিয়ে বান্দার অতি নিকটে তথা প্রথম আসমানে নেমে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন, হে আমার বান্দা, হে আমার বান্দি, কে আছো ক্ষমা প্রার্থী আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমার জিন্দেগির তামাম গুনাহকে ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে রিজিক দান করে দিব। কে আছো ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, এমনকি পাহাড় সম পরিমাণও যদি তোমার ঋণের বোঝা হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত ঋণের জিম্মাদারি নিয়ে নেবেন। সুবহানাল্লাহ, তোমার সমস্ত ঋণকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিশোধ করে দিবেন। এবং কি যাদের সন্তানাদি হয় না, তারাও যদি এই সময় এই ছোট্ট আমলটি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সন্তানাদি চায়, অবশ্যই তার বাজেটে যদি নাও লেখা থাকে তবুও আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাজেটে লিখে তাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি রাতের তৃতীয় অংশ বলতে কখন বোঝেন? ধরেন দুইটা তিনটার দিকে ঘুম থেকে উঠে যাবেন ইনশাআল্লাহ। উঠে ব্রাশ করে নেবেন অথবা মিসওয়াক করবেন। হাদিসের মধ্যে এসেছে আসিওয়াকু মা তাহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লিরব্বি, মিসওয়াক করিলে মুখের পবিত্রতা অর্জন হয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। এই জন্য মিসওয়াক করার চেষ্টা করিবেন অথবা ব্রাশ করে মুখের দুর্গন্ধকে দূর করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট ছোট্ট দুইটি বিষয় যা অধিকাংশ মানুষ জানে না। এক নম্বরে নিয়ত করা, নিয়ত না করিলে অজু হয় না, আর অজু না হলে নামাজ কিভাবে হবে, আর নামাজ যদি না হয় তাহলে আপনার আমল কিভাবে কবুল হবে। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই জন্য প্রথমে নিয়ত করিবেন এইভাবে যে আমি অজু করছি, মনে মনে এই ধারণাটি রাখতে হবে। দুই নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু শুরু করে দিবেন ইনশাআল্লাহ। অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একটি ছোট্ট কালিমা যদি পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন, দুনিয়া ও আখিরাতে উভয় জাহানে আপনাকে কল্যাণ দান করিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই ছোট্ট আমলটি কখনোই ছাড়বেন না ইনশাআল্লাহ। প্রত্যেক সময় ওযু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে এইভাবে একবার পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ছোট্ট এই কালিমাটি একবার অবশ্যই পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একটি পবিত্র স্থানে চলে আসবেন, এসে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। এই নামাজের ভিতরে বিশেষ একটি দোয়া পাঠ করিবেন এবং এই নামাজের ভিতরে কোন কোন সূরা পাঠ করিবেন প্রত্যেকটি বিষয় শুরু থেকে শেষ পর্যন্ত বুঝিয়ে বলবো ইনশাআল্লাহ। সকলেই গভীর মনোযোগ দিয়ে আলোচনাটি শুনতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক ওইভাবে হাত দুটি উঠাবেন। ওঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পর একবার তাউয এবং তাসমিয়া তথা আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে সহিশুদ্ধ করে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত সহিশুদ্ধ করে মহব্বতের সাথে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি প্রথম রাকাত, যেহেতু প্রথম রাকাতে যে কোনো একটি সূরা পাঠ করিবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। আপনারা চাইলে প্রথম রাকাতে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। ছোট্ট এই দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ মহামূল্যবান দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করতেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। এই জন্য আপনারা সেজদায় মাথা রেখে তাসবিহ পাঠ করার পরে ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত সহিশুদ্ধ করে মুহাব্বতের সাথে একবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের একটি ছোট্ট দামি সূরা সূরাতু আল ইখলাস। এই সূরার এত দাম, এই সূরা যে ব্যক্তি বেশি পরিমাণে পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে খুশি হয়ে যান। যেমন এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক রাকাতে কেরাত পড়ার পরেই এই সূরাটি পাঠ করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে সন্তুষ্টি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই ছোট্ট সূরার সাথে প্রেম, এই মহব্বত, এই ভালোবাসা থাকার কারণে দুনিয়াতেই তাকে জান্নাতের সার্টিফিকেট দান করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, এই সূরাটি উঠতে বসতে চলতে ফিরতে যখন সময় পাবেন পাঠ করার চেষ্টা করিবেন ইনশাআল্লাহ। অত্যন্ত দামি সূরা। এই জন্য দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরাটি অবশ্যই একবার পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট সূরাটি একবার পাঠ করছি, গভীর মনোযোগ দিয়ে শুনুন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন, সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই ছোট্ট মহামূল্যবান দোয়াটি যদি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ।
যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দরুদ ইব্রাহিম গভীর মহব্বতের সাথে ভালোবাসার সুরে এইভাবে পাঠ করিবেন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। নামাজ শেষ করে সেই স্থানে বসবেন। আপনি চাইলে এইভাবে দুই রাকাত করে করে চার, ছয়, আট অথবা বারো রাকাত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এর কম বা বেশিও পড়া যায়। সম্মানিত দিনী ভাই বোন, আমরা অনেকেই বিষয়টি জানি না, না জানার কারণে আমরা ভুল ভেবে থাকি। আসলে তাহাজ্জুদ নামাজ দুই রাকাত করে পড়ার নিয়ম, তবে আট রাকাত এবং বারো রাকাত আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। এই জন্য অবশ্যই বুঝতে হবে এর ভিতরে কোনো না কোনো কল্যাণ আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। আপনি যদি পারেন তাহলে আট বা বারো রাকাত পড়বেন। যদি আপনার দ্বারা সম্ভব না হয়, আপনি যদি আরও বেশি নেকি চান তাহলে আরও বেশি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। অথবা আপনার সময় সংক্ষেপ হয় তাহলে দুই রাকাত সর্বনিম্ন পড়তে পারেন। নামাজ শেষ করে সেই স্থানে বসবেন ইনশাআল্লাহ।
বসে প্রথমে একটি দরুদ পাঠ করিবেন, যেই দরুদ পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন কামাই রুজিতে বরকত দান করেন, রিজিকে হায়াতে বরকত দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদটি গভীর ভালোবাসা ও মহব্বতের সাথে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দুরূদটি একবার পাঠ করা শেষ করে একটি ছোট্ট ইস্তেগফার, শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে ছোট্ট ইস্তেগফারটি অবশ্যই তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। তিনবার যদি এই ইস্তেগফারটি পাঠ করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আপনার জন্য ক্ষমা ঘোষণা করে দিবেন, আপনি নিষ্পাপ হয়ে যাবেন, মাসুম হয়ে যাবেন, যদি পরিপূর্ণ বিশ্বাস ও ভরসা থাকে। সম্মানিত দিনী ভাই বোন, এই ইস্তেগফার পাঠ করার পরে বান্দার জীবনে আর কোনো গুনাই থাকতে পারে না। কেননা আপনি হাজারো ভুল করার পরে একজন মানুষকে যদি বলেন যে সরি, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন, সে কিন্তু আপনার উপরে আর প্রতিশোধের আশা করবে না, সে আপনাকে ক্ষমা করে দিবে। সম্মানিত দিনী ভাই বোন, মানুষকে এত কষ্ট দেওয়ার পরে সরি বললে যদি ক্ষমা করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে থেকে বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা রে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত হইতে নৈরাশ হইও না, সর্বদা সর্বক্ষণ তোমরা প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমার রহমতের আশা রাখো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে নিজেই সুসংবাদ দিয়েছেন যে তোমরা আমার রহমত হইতে নৈরাশ হইও না, সর্বদাই আমার রহমতের আশা রাখিও। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে আপনি যদি একবার বলেন আস্তাগফিরুল্লাহ, মহব্বতের সাথে বিশ্বাসের সাথে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাওবার ব্যাপারেও আমাদেরকে সজাগ করেছেন, বলেছেন যে কোনো ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবায়ে নাসুহা করে, তাওবায়ে নাসুহা হলো এমন তাওবা যে এই গুনাহটি আমি করেছি, যে গুনাহের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়েছি, ক্ষমা চাওয়ার পরে এই গুনাহটি আর আমার দ্বারা হয়নি, আমি এই গুনাহটি করার চেষ্টাও করিনি, এটাকেই বলা হয়ে থাকে তাওবায়ে নাসুহা। আপনি যদি জীবনে এমন গুনাহ করে থাকেন যে গুনাহের কারণে আপনার উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, মৃত্যুর সঙ্গে সঙ্গে জাহান্নামে চলে যাবেন, কিন্তু আপনি পড়েছেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়েছেন, ক্ষমা চাওয়ার পরেই এই গুনাহটি আপনার দ্বারা আর হয়নি, তাহলে বুঝে নেবেন আপনার তাওবাটি ছিল তাওবায়ে নাসুহা, যেই তাওবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে কবুল করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ইস্তেগফারটি পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন কামাই রুজিতে বরকত দান করেন, সকল অভাব অনটন দূর করে দেন, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন, এটাও হাদিসের মধ্যে এসেছে।
সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এইভাবেই বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন এমন জায়গা থেকে রিজিক প্রাপ্ত করিবেন যা সে কখনো কল্পনাও করতে পারেনি। সুবহানাল্লাহ। এই ছোট্ট ইস্তেগফারটি গভীর ভালোবাসার সাথে বিশ্বাস ও ভরসা নিয়ে তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইটি নাম ধরে ধরে এইভাবে ডাকবেন, ইয়া গফুরুর রহিম, ইয়া গফুরুর রহিম, ইয়া গফুরুর রহিম, ইয়া গফুরুর রহিম। সুবহানাল্লাহ। ইয়া গফুর, এই গফার নাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত প্রিয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেউ যদি বলে হে আল্লাহ ইয়া গফুরুর রহিম, আপনি আমাকে ক্ষমা করে দেন, সঙ্গে সঙ্গে তার গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করেন। কেউ যদি বলে ইয়া গফুরুর রহিম, আমার অমুক জিনিসের প্রয়োজন, আপনি আমাকে দান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তাকে দান করে থাকেন। সে যা চায় বান্দার সকল চাওয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করেন। আল্লাহ পাক তার উপরে খুশি হয়ে যান, সন্তুষ্টি হয়ে যান। ইয়া গফুর রহিম বলে যদি আল্লাহ পাকের জিকির করতে পারেন, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর ছোট্ট একটি জিকির করিবেন, যেই জিকির করলে আসমান জমিন কাঁপতে থাকে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাসবিহ হাতে নিয়ে চারশত নিরানব্বই বার এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন। অতঃপর একবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে জিকিরটি শেষ করে দিবেন। জিকির শেষ করার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, কসম করে বলেছেন, ওই আল্লাহর শপথ করে বলছি যার হাতে আমার প্রাণ। এই দোয়ার মাধ্যমে কোনো ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চায়, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তা দান করে থাকেন। কেউ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে এইভাবে ডাকে, অবশ্যই সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসা ছিলেন। অতঃপর একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট দোয়াটি পাঠ করলেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ অন্যান্য সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, অমুক সাহাবী এখন যা চাইবে সে তাই পাবে, কেননা সে এই দোয়াটি পাঠ করেছে। আর সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ছোট্ট এই দোয়াটি একবার পাঠ করিবেন, অতঃপর একবার দরুদ ইব্রাহিম গভীর মহব্বতের সাথে ভালোবাসার সুরে এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মোনাজাত করবেন। এখন আপনি যে দোয়া করবেন সে দোয়াই কবুল হয়ে যাবে, যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি তাই দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে দোয়াটি করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। এই দুইটি বাক্য অবশ্যই আপনারা বলবেন, কেননা আপনি যদি দোয়ার শুরুতে আল্লাহ পাকের প্রশংসা করতে পারেন এবং দুরূদ দিয়ে দোয়া শুরু করতে পারেন, অবশ্যই আপনার দোয়া কবুল হবে। হাদিসের মধ্যে এসেছে সুবহানাল্লাহ। এই জন্য এইভাবে দোয়াটি শুরু করবেন। অতঃপর প্রথমে আপনি গুনাহের কথা স্মরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন। দুনিয়া চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আপনাকে এমনভাবে দিবে আপনি রাখার জায়গা পর্যন্ত পাবেন না। এক সাহাবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক এভাবে দিয়েছিলেন, সাহাবী দুনিয়া রাখার মতো জায়গা পর্যন্ত পাননি। আপনিও এইভাবে ইনশাআল্লাহ আমলটি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অঢেল ধন সম্পত্তি আপনাকে দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর শেষে আপনি বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার সকল দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে যদি আমলটি করতে পারেন অবশ্যই আপনি উপকৃত হবেন, লাভবান হবেন ইনশাআল্লাহ। দুনিয়া ও আখিরাতে উভয় জাহানে কল্যাণকর হবেন। সম্মানিত দিনী ভাই বোন, যেহেতু আজকের আলোচনাটি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল, অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যদিও তাড়াহুড়া করে সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আলোচনাটি করেছি, কিন্তু গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছি। সম্মানিত দিনী ভাই বোন, যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। সকলের জন্য দোয়া করে দিচ্ছি। হে আল্লাহ, হে মহান মালিক আমার আল্লাহ, যে সকল দিনী ভাই ও বোন অভাবে আছে অভাব দূর করে দিন, যারা বিপদের মধ্যে আছে তাদের বিপদকে দূর করে দিন। হে আল্লাহ, সকলকে চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিন, হালাল ও উত্তম রিজিকের ব্যবস্থা করে দিন, কামাই রুজিতে ব্যবসা বাণিজ্যে প্রচুর বরকত দান করুন। সকলেই একবার বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।